দুনিয়া যখন শান্তি ও স্বস্তিতে মগ্ন, তখন পৃথিবীর গভীরতম কোনো এক প্রান্তে সেই লোহা ও তামার তৈরি সুদৃঢ় প্রাচীরের ওপারে একটি নীরব ধ্বংসযজ্ঞ চলছে। তারা গুনছে, তারা অপেক্ষা করছে সেই ভয়ঙ্কর মুহূর্তের জন্য যখন মহান রবের প্রতিশ্রুতি পূর্ণ হবে, যখন জুলকারনাইন আলাইহিসসালামের তৈরি করা সেই বাঁধ ধসে পড়বে, সেই বাঁধ যা আটকে রেখেছে সৃষ্টির সবচেয়ে উচ্ছৃঙ্খল ও বিধ্বংসী মানবগোষ্ঠী ইয়াজুজ ও মাজুজকে।
আজ আমরা দেখব সেই ভয়ঙ্কর দৃশ্য, দীর্ঘদিনের ক্ষুধার্ত উন্মত্ত সেই আদিম জাতি ইয়াজুজ ও মাজুজের মুখ থেকে শুনব তাদের মুক্তির চূড়ান্ত কথোপকথন। সেই সময় কি সত্যি এসে গেছে?
কতদিন, কত শত বছর আমরা এই অভিশাপের কারাগারে আটকে আছি। বাইরে কি আছে?
আল মাকিদ, নিরাশ হয় না। জুলকারনাইন আমাদের বন্দী করেছে, কিন্তু এই প্রাচীর অমর নয়।
লোহা আর তামার তৈরি, আর আমরা সংখ্যায় অনন্ত। আমাদের ধৈর্য আরো দীর্ঘ।
ধৈর্য! আমাদের পেট জ্বলছে। আমরা বাইরের সবুজ পৃথিবীটা চাই। আমরা সেখানকার নদীগুলো পান করতে চাই। আমরা চিৎকার করে বলতে চাই, আমরা এসেছি।
দেখো, প্রতি সন্ধ্যায় যখন আমরা বলি কাল বাকিটা শেষ করব, আল্লাহর হুকুমে এটি আবার শক্ত হয়ে যায়।
শোনো, আজ যখন আমরা ক্লান্ত হয়ে প্রাচীর থেকে সরব, তখন আমরা আল্লাহের নাম নেব। আমরা বলবো, ইনশাআল্লাহ কাল আমরা এই কাজটি শেষ করব।
আর ইনশাল্লাহ এটা বললে কি হবে?
এটা বললে কাল যখন আমরা ফিরে আসব, তখন দেখব প্রাচীরের শেষ ছিদ্রটুকু খোলা আছে। তখন
আমাদেরকে থামানো যাবে না। তাহলে পৃথিবী দেখবে তোমার সত্যিকারের ক্ষুধা কি।